আমার বোন আসতে আমার পাশে তা আমি জানতাম না যে ওর সাথে ওরম কেন আপনি আসি আর বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি সারা ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা তো আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন

এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথে যুক্ত হইতে হবে আপনার তার মানে উনি একবার আমি টয়লেটে গেছিলাম আপনাদের কাছে বলেন যে আমারে খাওয়াইছে আমি কিছুই জানি না সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোক আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল

কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো মানে ওন্ডা তো সবই জানে তা আপনি কি এটা কখনো কি আমি সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শুনুন এই যে আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাহলে তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয়

উঠি নাই চব পৰি ঘূমাই পঢ়ি আমি ঘুমাই গৈছিলো সকালে ভৰিত অৱশ্যে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছো কি হৈছে তোৰ কান্দিছিলে ৰাখিছিলে

ঠিক আছে সব কিছু উল্টোপাল্টা গেছে এক কোথায় আমি সবসময় বারবার ভিতরে আচ্ছা ঠিক আছে আপু শোনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমোয় ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী